আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন সবাই। United Commercial Bank P L C এর internet banking registration করবেন কীভাবে unet অ্যাপের মাধ্যমে, সেই বিষয়টি এখন আপনাদেরকে দেখাবো। এই জন্য আপনাকে প্রথমে unet অ্যাপটি আপনার স্মার্টফোনে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করতে হবে। অ্যাপটি ওপেন করার পরে এখানে যে কোনো একটি ফিচারে ক্লিক করতে হবে। যে কোনো একটি ফিচারে ক্লিক করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনাকে ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করার জন্য সাইন আপ লেখাটিতে ক্লিক করতে হবে। সাইন আপ লেখাটিতে ক্লিক করার পর এ ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনি অ্যাকাউন্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা যদি ক্রেডিট কার্ড থাকে UCB ব্যাংকের, তাহলে ক্রেডিট কার্ড দিয়েও আপনি internet banking registration করতে পারবেন। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যদি internet banking registration করতে চান, তাহলে অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করে নিচে আপনার UCB ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে প্রথমে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন, এরপরে ব্যাংক অ্যাকাউন্টের সাথে থাকা মোবাইল নাম্বারটি দিবেন, এরপরে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এখানে তথ্যগুলো দেওয়ার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর এ ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার ও ডেট অফ বার্থ চলে আসবে। এখানে ইনপুট ইউজার নেম, অর্থাৎ এখানে আপনাকে আপনার ইউজার আইডি সেট করতে হবে। ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করার জন্য আপনাকে ইউজার আইডি দিতে হবে এখানে। আর কিভাবে ইউজার আইডি সেট করবেন নিচে সেই নিয়মটি দেওয়া রয়েছে, সেই নিয়মটি অনুসরণ করে আপনি ইউজার আইডি সেট করবেন। এরপরে ওটিপি চ্যানেল সিলেক্ট করবেন। ওটিপি চ্যানেল সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। যদি এস এম এস এর পাশে ফাঁকা করে ক্লিক করেন, তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার পাসওয়ার্ড যাবে। সেই চার সংখ্যার ওটিপি এখানে আপনাকে দিতে হবে, ইনপুট ওটিপি লেখাটির এখানে দেওয়ার পরে সাইন আপ লেখাটিতে ক্লিক করতে হবে। সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপরে আপনি এ ধরনের একটি ইন্টারফেস পাবেন, অর্থাৎ আপনার internet banking registration সম্পন্ন হয়ে গেলে এ ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে আপনার প্রদত্ত ইমেল অ্যাড্রেসে একটি মেইল পাবেন। সেই মেইলে ইউজার আইডি ও একটি টেম্পোরারি পাসওয়ার্ড পাবেন। সেই ইউজার আইডি ও টেম্পোরারি পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। এরপরে আবার আপনি লগ ইন করার জন্য যে কোনো একটি ফিচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইমেলে পাওয়া ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন ইন লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশন পড়ে নিতে হবে ভালোভাবে। পড়ে নেওয়ার পরে এখানে ফাঁকা ঘরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ওল্ড পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ইমেলে যে পাসওয়ার্ডটি আপনি পেয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর নতুন করে একটি আট সংখ্যার পাসওয়ার্ড সেট করে নেবেন। আর কীভাবে পাসওয়ার্ড সেট করতে হবে নিয়মটি নিচে দেওয়া রয়েছে, সেই নিয়ম অনুসরণ করে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। এরপরে ইউজার আইডিও নতুন পাসওয়ার্ড দিয়ে আপনাকে আবার লগ ইন করতে হবে। যেটি দিয়ে লগ ইন করলে আপনি এই ধরনের ইন্টারফেস পাবেন। এরপরে এখানে আপনাকে ডিভাইস রেজিস্ট্রেশন করতে হবে। এখানে ইয়েস লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস পাবেন। আবার আপনার মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেওয়ার পরে আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস পাবেন। আপনার ডিভাইসটি রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে এরপরে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার পরে আপনি এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আপনি যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার ও অ্যাকাউন্টের তথ্য দেখতে পাবেন। এছাড়া অন্যান্য ফিচারগুলো ব্যবহার করে আপনি ইন্টারনেট ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন UCB Unet অ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং রেজিস্ট্রেশন করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।